বন্ধুরা, আমি চলে এসেছি ছাদে, বিকালবেলা হয়ে গেছে। তো বন্ধুরা, এখানে গাছ লাগানো, হ্যাঁ
বন্ধ করলি তুই এসব? বন্ধ কর।
ভিডিও করছি। এখানে গাছ লাগানো হচ্ছে। এই যে মামা, আমি জানি না এটা কি মাখছে। এই যে এটা
এটা হচ্ছে পটিং মিক্স।
মামা বলেই দিল। তো এটার নাম হচ্ছে পটিন মিক্স। তো এখানে গান চালানো হয়েছে এই বক্স
Spotify Premium.
जी ग्रेट क्वालिटी, ग्रेट मजे।
দেখতে পাচ্ছেন?
You know what I mean?
এই যে এটা Box.
Enjoy 2x higher quality audio than Spotify free with Spotify Premium.
তো বন্ধুরা, দেখালাম গাছ লাগানো হচ্ছে। তো বন্ধুরা, বিকালবেলার ভিউ দেখতেই পাবেন। ছাদে আমরা চলে এসেছি, অনেক গাছ। আপনাদের ওপরের দৃশ্য দেখাই, মানে আকাশ। তো আকাশের দৃশ্য কিছুটা এরকম ছিল। তো বন্ধুরা, আপনারা থাকেন, আপনাদের আমি নিচে দেখাবো, নিচে দেখান। তো বন্ধুরা, আপনারা অবশ্যই দেখতে থাকেন। বন্ধুরা পড়ে যাচ্ছে চেয়ারে। তো বন্ধুরা পড়ে যাচ্ছে, বন্ধুরা বারবার পড়ে যাচ্ছে আমি এখানে। তো দাঁড়ান, আমি একটু জিনিস নিয়ে আসি। ইয়ে কই রে? ইয়ে রয়েছে ফোনের স্ট্যান্ড।
ওই যে ইয়েতে তাকে বুঝিস হাত ধরে কর না।
তাক তাকে মানে নিচে আছে। তো বন্ধুরা, মামা ওরা নেই, বাইরে একবার দেখি। ভালো। তো মা উঠে গেছে। ওই তো ফোনের স্ট্যান্ড পেয়ে গেছি বন্ধুরা। তো বন্ধুরা, ছাদে যাই, আপনাদের নিচে দেখাবো। আমি এখন ছাদে যাচ্ছি, আপনাদের নিচে দেখাবো। টাটা। আর দিদা এখন পুজো করছি, গান হচ্ছে, আমি নাচবো। 1 2।
কি হলো? আচ্ছা, তো বন্ধুরা আমি একটু একটা জিনিস নিয়ে আসছি। মামা একটা সং চালাও না, এরম সং না, একটা অন্য সং চালাও,
ভালো ড্রামটাকে একটু নিয়ে আসো, তোমার কাছে নিয়ে এসো।
একটা ভালো গান চালাও না প্লিজ।
এটা চলছে।
আরে না, যেটা কথা বলবে। সাইয়ারা চালা, সাইয়ারা চালা না, অন্য কোনো গান চালা। তো রেগুলেটর পেছনে গাইস জঙ্গল, গাইস জঙ্গল। এবার দেখবেন নিচে দেখলেই দেখতে পাবে। আপনার নিচে দেখেন। তো এটুকুই নাচা ছিল। তো বন্ধুরা দেখাচ্ছি, হ্যাঁ দেখেন পুরো পেয়ারাটা পুরো পাকা পেয়ারা।
পেয়ারা খাবে।
দাঁড়ান বন্ধুরা, একটু দাঁড়ান বন্ধুরা, পেয়ারাটা আমি রেখে নিই, ছাড়তে যাবো। দিল, চলো।
আমাকে করবি না যে দিদা সন্ধ্যা দিচ্ছে।
হ্যাঁ, আর দিদা বলছে আমার ভিডিও করতে, সে দিদা আমার ফোন দিচ্ছে।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এটা আমার দিদা হরে কৃষ্ণ গায়।
এই যে ধর ঠিক করে। হরে
হরে কৃষ্ণ গাইছে। তো বন্ধুরা, মামা ভিডিওতে আসবে আমার, এই যে আমার মামা, এই যে আমার মামা।
হ্যাঁ, তাহলে ওপাশটায় গিয়ে কাজ করলে সুবিধা হবে তোমার। হ্যাঁ, হাই।
তো আমার মাকে দেখালাম, মামি তুমি আসতে যাও, দাঁড়াও। তো গাইস আমার মামা আর মামি ছিল। আর আপনারা হয়তো জানেন কি আমার মামার একটা মাছের ইয়ে আছে চ্যানেল। এই যে আমার মামা একটা ব্লগ করে, নামটা কি?
Crazy hobbyist Bengali.
Crazy hobbies বেঙ্গলিতে। তো বন্ধুরা মাছের ভিডিও আছে, আপনার দেখাচ্ছি, মাছ আছে ওখান থেকেই ভিডিও করায়, তো আপনাদের দেখাচ্ছি। এই যে দাঁড়ান, এই যে এখানে মাছের ট্যাঙ্কি, এখন সব ঘুমোচ্ছে না, খেলছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না। ঠিক আপনাদের একদিন দেখাবো, দাঁড়ান। আচ্ছা ঠিক আছে, মামা তো রাত হলে ওই ট্যাঙ্কির লাইট চালায়, তো আপনাদের মাছ দেখাবো। তো আমরা এখন মামা বাড়ি গেছি, আমি আর মাও আছে। তো মা আছে, কিন্তু মায়ের শরীর খারাপ। তো বন্ধুরা ওই দিন আপনাদের বলেইছিলাম মায়েরও একটা চ্যানেল আছে, মামারও একটা চ্যানেল, আজকে বললাম মামারও চ্যানেল আছে। আর আমার চ্যানেল তো আপনারা দেখেনি। তো আপনার একটা জিনিস দাঁড়ান, একটা জিনিস দেখবেন, এই দেখেন, এটা ইয়ো ইয়ো, দাঁড়া, তো আপনাদের দেখাবো আমি এটা ইয়ো ইয়ো কীভাবে চালায়।
আস্তে উঠবি,
হ্যাঁ আসতেই উঠছি।
দাঁড়া আমি নামি।
আরে তো দেখাচ্ছি, এটা ইয়ো ইয়ো। তো বন্ধুরা দেখবেন, দেখেন আমরা একটু খুলে নিলাম, এরম বেঁধে নেওয়ার পর এটা ধরবো,
देखिए, हौसला रखिए, धीरज रखिए और अपना सॉन्ग रिपीट पे जरूर।
এটাই ছিল। আবার আমি করছি।
जी, स्पॉटिफाई प्रीमियम पे अपने फेवरेट सॉन्ग्स रिपीट करिए और नींद पूरी करिए। हेलो, कहाँ गए? सो गए क्या? Hello. Enjoy playing songs on repeat with Spotify Premium.
তো বন্ধুরা, পেছনের ভিউ দেখেন, আকাশের কি সুন্দর ভিউ। আরেকবার আমি ইয়ো ইয়ো করব। আঙ্গুলে বেঁধে নিয়েছি এটুকু। তো এটা চলে যাচ্ছিল। আমি একটু ইয়ো ইয়োটা রেখে আসছি। আচ্ছা ঠিক আছে, আমি রাখতে একা যাব না, আপনারাও দেখবেন আমি কোথায় রাখবো। এটা আপাতত আমি সিঁড়িতে রাখি, এখানটায় রাখছি। যাস না, এ রাখেন, এ রাখেন। সিঁড়িতে রাখলাম ইয়ো ইয়োটা গ্রিন, আর টপও ছিল, তো ইয়ো ইয়ো আমি রেখে দিয়েছি। তো আপনাদের সাথে আমি একটু পরে কথা বলবো, এখন একটু কাজটা করে নিই।